কারণ এই টাইপের অপারেশান এর আগে কোচবিহারে হয়নি। তো এটা যথেষ্ট একটা বৃহৎ অপারেশন ছিল। এটা অ্যাকচুয়ালি একটা নার্ভের টিউমার।
আমি আইসিইউতে গিয়েছিলাম, ওনাকে অ্যাডমিশন করে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাকসেস হওয়ার পর দেখে এসেছি, আমরা আইসিইউতে অ্যাডমিশন করে দিয়ে এসেছি।
অপারেশন সাকসেস হওয়ার পর কি দেখে এসেছেন? আচ্ছা, তো চলুন প্রিয় দর্শক, আজকে আমরা এই মুহূর্তে রয়েছি coochbehar মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ। তো সেখানে আজকে একটি বড় ঘটনা ঘটে গেল, সেটি শুনলে আপনারাও চমকে যাবেন, যেটি হবার কথা ছিল না। মানে আমরা কখনোই ভাবিনি যে এত বড় একটা টিউমার অপারেশন হবে এই আমাদের coochbehar জেলার মধ্যে। তো সেটাই কিন্তু আজকে হয়ে গেল। আপনারা জানেন যে চোখ থেকে শুরু করে নিচে নাভি পর্যন্ত যে টিউমার নিয়ে আমরা এতদিন টিউমারের ঘটনাই তুলে ধরেছিলাম সবার কাছে, সেই টিউমার আজকে কিন্তু অপারেশনে সাকসেস হলো। তো সেখানে রয়েছেন তাদের পরিবারের সদস্যরা, তাদের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব। আর সঙ্গে যিনি এত বড় একটা হেল্প করেছেন আমাদের, তার নাম হচ্ছে Nishiganj hospital super doctor Debashis Biswas, তিনি রয়েছেন, তার সঙ্গেও আমরা জেনে নেওয়ার চেষ্টা করব তিনি কি জানাবেন। তো দাদা, আপনি আজকে কখনো ভেবেছিলেন যে আপনার ছোট্ট বোনের এই অপারেশনটি হবে?
না, আমি তো স্বপ্ন কখনো ভাবিনি যে আমার বোনকে আমি অপারেশন করে সাকসেস করতে পারবো। আমি এটা কখনো ভেবে উঠতে পারিনি। তবে আপনাদের সহযোগিতায় আর আমাদের নিশিগঞ্জ হসপিটাল ডক্টর দেবাশিস বাবুর মানে হেল্পের জন্য আমরা coochbehar হসপিটালে নিয়ে আসতে পেরেছি এবং coochbehar সুপার স্যার তাদের সহযোগিতা আমাদের বোনকে অপারেশন করতে পেরেছি।
তো অপারেশন সাকসেস হয়ে গেছে।
অপারেশন সাকসেস হয়েছে। তো যে ডক্টরবাবুরা অপারেশন করেছেন তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ,
তারা কজন ছিলেন ডক্টরবাবু? কজন ছিলেন?
ডাক্তারবাবু 20 থেকে 22 জন ডাক্তারবাবু ছিলেন।
20 থেকে 22 জন।
হ্যাঁ, 20 থেকে 22 জন ডাক্তারবাবু ছিলেন অপারেশন করার ওটিতে। এখন অপারেশন হয়ে গেছে সাকসেস।
হুম
বোন এখন আইসিইউতে আছে।
হুম
হ্যাঁ, এখন।
তো আজকে 20 থেকে 22 জন ডক্টর মিলে কিন্তু এই অপারেশনটি করেছে। তো বুঝতে পারতেছেন যে 20 থেকে 22 জন মিলে যে অপারেশনে হাত দেয় তাহলে সেটা কত বড়। এনারা বলছে যে 4 কেজি ওয়েট হবে, কিন্তু যে এই বিষয় নিয়ে বেশি মাথা ঘামিয়েছেন তিনি হচ্ছেন Nishiganj super hospital super doctor Debashis Biswas. তার কাছ থেকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। স্যার, আপনি এই যে টিউমার বিষয়টা নিয়ে আপনি যে একজন হসপিটাল সুপার হয়ে এতটা সময় দিলেন বা দিন সকালবেলা থেকে এখন সন্ধ্যা পর্যন্ত আপনি এর পিছনেই লেগে রয়েছেন, তো আপনি এটাকে সাকসেস হওয়ার পর কতটা নিজে আনন্দ উপভোগ করতেছেন বা কি জানাবেন দর্শকদের কাছে?
শুধু এটা বলে নয়, যে কোনো একটা ছোটো উপকারও যদি মানুষের করা যায় সেটা একটা মনের অদ্ভুত আনন্দ দেয়।
হুম
তো যখনই আমি জানতে পারলাম যেরকম একটা বৃহৎ টিউমার এখানে হয়ে আছে, তখনই আমাদের সিএমও স্যারের সহযোগিতায় এবং হসপিটাল সুপার এমএসবিবি সবার সহযোগিতায় একটা মেডিকেল বোর্ড তৈরি করা হয়।
হুম
কারণ এই টাইপের অপারেশান এর আগে কোচবিহারে হয়নি, তো এটা যথেষ্ট একটা বৃহৎ অপারেশন ছিল। এটা অ্যাকচুয়ালি একটা নার্ভের টিউমার, তো এই টাইপের অপারেশন কোচবিহারে সচরাচর হয় না।
হুম
কিন্তু সমস্ত ডাক্তারবাবু, নাক কান গলা ডাক্তারবাবু, চোখের ডাক্তারবাবু, আমাদের জেনারেল সার্জন ডাক্তারবাবুরা, আমাদের ডিস্ট্রিক্টের সিএমওই স্যার সমস্ত সহযোগিতা করে এই অপারেশনটা আমরা লাস্টে করার চেষ্টা করলাম এবং অপারেশনটা সফল হলো। কিন্তু এখনও পেশেন্ট একটু আশঙ্কাজনক অবস্থায় আছে। যতক্ষণ না পেশেন্ট আমাদের বাড়িতে যাচ্ছে ততক্ষণ আমরা এটা নিয়ে খুব বেশি মন্তব্য করতে চাই না। আগে চাই সুস্থ হয়ে বাড়ি ফিরুক, তারপরে আমাদের যা বলার সেই হিসাবে আমরা বক্তব্য রাখবো।
আচ্ছা, আপনি ভিতরে ছিলেন কি?
হ্যাঁ, আমি আইসিইউতে গিয়েছিলাম, ওনাকে অ্যাডমিশন করে দিয়েছি, আমার সিগনেচার করে দিয়ে এসেছি সেখানটায়।
হুম হুম হুম
তো সেখান থেকে যতটুকু জানিয়েছে, একটু আগে দেবশ্রী ডাক্তারবাবু বললেন যেটা, তার সঙ্গে একমত।
হুম
এই বিষয়টা এখনও যথেষ্ট ঝুঁকিপূর্ণ, তবে তারা আপ্রাণ চেষ্টা করছে তাকে সুস্থ করে তোলার।
হুম
তো আমরা আশাবাদী দিদি সুস্থ হোক, সুস্থ হয়ে বাড়ি যাক।
পেশেন্টের কি হন আপনি?
আমি পেশেন্টের ছোটো বোন জামাই হই, আমি ধূপগুড়ি থেকে এসেছি।
ছোট বোন জামাই। আপনি দেখে আসছেন অপারেশন সাকসেস হওয়ার পর কি দেখে এসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাকসেস হওয়ার পর দেখে এসেছি, আমরা আইসিইউতে অ্যাডমিশন করে দিয়ে এসেছি।
আচ্ছা, তো আপনাদের কী রকম লাগতেছে এখন যে আপনার?
তো এটা অ্যাকচুয়ালি তো দাদা যেটা আমাকে বলেছিল সোশ্যাল মিডিয়া মারফত যেটাকে ছড়িয়েছিল, সেটা আপনার উড়িষ্যার তোরা বলে একটা হসপিটাল, সেখান থেকে একজন সমাজসেবী দিদি আমাদের ফোন করেছিল।
হুম হুম আচ্ছা,
তো আজকে উনিও খুব মানে দরিদ্র ঘরেরই লোক, আমিও দূরে থেকে থাকি, আমারও আর্থিক কন্ডিশন সেরকম একটা নয় যে বাইরে নিয়ে যাবো, 3-4 মাস একটা সময় সাপেক্ষ ব্যাপার।
হুম।
তো সেই অত বড় একটা সমস্যা সে coochbehar মহারাজা হসপিটালে হলো, মানে এটা কল্পনার অতীত। আমরা সবাই আশাবাদী এবং ডাক্তারবাবুকে আমার তরফ থেকে নিশিগঞ্জের দেবাশিস বিশ্বাস এবং কোচবিহারের সকল ডাক্তারবাবু এবং ওয়ার্ড বয় যারা, তারা সারাটা দিন ধরে এই অপারেশনটিকে সুন্দরভাবে সাকসেস করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে।
তো আমার সঙ্গে আপনারা জানেন যে আমি কিন্তু একজন মহান ব্যক্তি বলেছিলাম, যার নাম সন্তোষ কুমার রায়। তিনি এতদিন ধরে মানুষের কাছে গিয়েছিলেন সাহায্য করার জন্য, গরিব মানুষকে হেল্প করেছেন। কিন্তু তার সঙ্গে যে আমি এত বড় একজন মহান ব্যক্তিকে পাবো, ডক্টর দেবাশিস বিশ্বাস, আমি কখনো ভাবতে পারিনি যে আজকে এই ডক্টর নিজেই একজন পেশেন্টের জন্য এত খাটবেন বা পিছনে লেগে থাকবেন তাকে সুস্থতা করার জন্য, তার কাজ সাকসেস করার জন্য। আমার কিন্তু এটা কল্পনার বাইরে ছিল। তিনি আজকে আমার চোখেও একজন তিনি মহান। তো সরাসরি আপনারা দেখলেন যে ডক্টরকে, আপনারা সবাই এগিয়ে আসবেন ডক্টরবাবুকে হেল্প করার জন্য। কোথাও কারো অসুবিধা থাকলে সরাসরি ডক্টরবাবুর সঙ্গে যোগাযোগ করতে পারেন। তিনি একটি কাজে এগিয়ে আসেন বলে না, আরও কাজে এগিয়েছিলেন বা কাজ করেছেন। আবার তার ইচ্ছা রয়েছে যা মানুষের অসহায় গরিব মানুষের বা যার এরকম অবস্থা রয়েছে।
আমি চাচ্ছি যদি কেউ যদি আমাকে এই জিনিসটা ভালো করে দিত, তাকে আমি অনেক গুরুদেব মনে করতাম।
হুম আচ্ছা, আপনার বাবা মা?
মা আছে, বাবা নেই।
বাবা নেই, মা আছে।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনাকে নিজেই করে চলতে হয়, তাই তো?
হ্যাঁ।
তার পিছনে দাঁড়াবার। তো চলুন, jordar khabor 742 থেকে আজকে এতটুকুই।